Side দাও, কেমন? সাইড দাও, সাইড দাও।
Taken by the trader for maintenance.
Of course, sir is regularly
তপশিলি জাতি কল্যাণ দপ্তরের আমাদের 2024-25 অর্থ বছরের দ্বিতীয় রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠক হচ্ছে। এই বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে 2024-25 অর্থ বছরে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে যে সমস্ত scheme and project আমরা হাতে নিয়েছি, সেগুলি কতটা বাস্তবায়িত হয়েছে, বিশেষ করে এসসি অধ্যুষিত বা এসসি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছাত্রছাত্রীদের জন্য যে সমস্ত স্কলারশিপ স্কিমগুলি রয়েছে, সেই ক্ষেত্রে দপ্তরের কী কী উদ্যোগ আমরা গ্রহণ করেছি, কতটা কাজ হয়েছে, কী পরিমাণের সুবিধা তারা পাচ্ছেন, কোন জায়গাতে অসুবিধা হচ্ছে, এই সমস্ত বিষয়ের উপর আজ রাজ্যভিত্তিক আমরা পর্যালোচনা করব। আজকের এই মিটিংয়ে আমার সাথে দপ্তরের সচিব রয়েছেন, আমাদের অধিকর্তা রয়েছেন, বিভিন্ন জেলা থেকে আমাদের district welfare officer যারা রয়েছেন, এসডিডব্লিউস বা sub divisional welfare officer রয়েছেন, তাদেরকে নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এবং আমাদের আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে এসসি কমিউনিটিদের জন্য সরকারের পক্ষ থেকে বা আমাদের দপ্তরের পক্ষ থেকে যে সমস্ত সুযোগ সুবিধা আমরা চিহ্নিত করেছি, সেগুলি যাতে দ্রুত তাদের হাতে পৌঁছায় এবং আগামী বছরও আরও কী পরিকল্পনা নেওয়া যেতে পারে, সেই সমস্ত বিষয়ের উপর আমরা আলোচনা করব।